চাকা দিয়ে তেল ছিটে বা তেল লিক করে বা তেল নিচে দিয়ে চুপচুপ করে, দেখেন যখন আমি একটা আঙ্গুল দিয়ে ডলা দিই তেল কিন্তু চুপচুপ করে। আঙ্গুল দিয়ে ভালো মতো ঘষা দিয়ে দেখায় জিনিসটা, দেখেন আঙ্গুলের ভিতরে তেল কিন্তু দেখা যায়, ক্লিয়ার ভাবে দেখা যায় তেলটা। মেশিনের যে চাকা সাইডটা, চাকা সাইডের নিচে দেখেন তেলটা কিন্তু পুরো ভেসে গেছে চুপচুপ করে তেলে। দেখেন যদি চাকা দিয়ে এভাবে তেল ছিটে তাহলে কিন্তু আপনার তেল কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, বারবার তেল ঢালতে হবে আপনার ট্যাঙ্কের মধ্যে। এবং কি মেশিনের চলন্ত অবস্থায় তেল ছিটে আপনার যে কোনো ফেব্রিক নষ্ট হতে পারে বা যে কোনো কাপড় নষ্ট হতে পারে তেলের কারণে। তো সমস্যাটা তো দেখলাম, সমস্যাটা কি, তো সমস্যাটা সমাধান করতে হলে ফার্স্ট আমার একটা স্ক্রুড্রাইভার নিতে হবে। তারপর স্ক্রুড্রাইভার সাহায্যে স্ক্রু দুটো খুলে চাকাটা বের করতে হবে। স্ক্রুটা কিন্তু ফুল খুলতে হবে, নাহলে কিন্তু চাকাটা বের হবে না। আমি দেখানোর জন্য আমি কিন্তু ফুল স্ক্রু লুজ করি নি, এখন লুজ করে দেখেন এখন চাকাটা কিন্তু বের হয়ে যাবে। তো দেখেন চাকাটা টান দিলাম, অটোমেটিক চাকাটা বের হয়ে গেল। ফার্স্টে কিন্তু চাকাটা বের হয় নাই। চাকাটা খুলে অবশ্যই চাকাটার ভিতরে যে ময়লাগুলি ডাস্টগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন, নাহলে এটার কারণে আবার সমস্যা হতে পারে। তারপর চেক করেন যে অয়েল সিলটা, চাকার ভিতরে যে অয়েল সিলটা থাকে অয়েল সিলটা চেক করবেন, অয়েল সিলের ভিতরে কোনো ময়লা আছে কিনা বা সুতা আটকে আছে কিনা। তো দেখতে পারলেন যে সুতার কথা বলছিলাম, সুতা কিন্তু চাকার ভিতরে সুতা পেঁচে আছে। দেখেন অয়েল সিলটার ভিতরে কিন্তু সুতা, অতিরিক্ত সুতা। তেল লিক করার কারণ কিন্তু সুতাগুলি, সুতাটা যখন অয়েল সিলের ভিতরে সুতা ঢুকছে তখন কিন্তু তেল লিক করা শুরু হয়েছে। সুতা যদি একবার অয়েল সিলের ভিতরে ঢুকে যায় তাহলে আপনার অয়েল সিলটা কিন্তু খারাপ হয়ে যায়, বাদ হয়ে যায়, মানে অয়েল সিলটা বাদ হয়ে গেছে আমাদের। এটা অবশ্যই খেয়াল রাখবেন মেশিন চলন্ত অবস্থায় যেন চাকার ভিতরে কোনো রকম সুতা যেন না ঢুকতে পারে। সুতা ঢুকলে কিন্তু আপনার অয়েল সিলটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো দেখতে পারলেন কতগুলো সুতা আমি বের করলাম এটার ভিতরে, এবং কি আরো সুতা হয়তো আছে এটার ভিতরে, খুললে বলা যাবে। তো এটাকে এখন খুলবেন কিভাবে, কিভাবে এটা খুলতে হয় তো আসুন দেখে নিই এটা কিভাবে খুলতে হয়। একটা ড্রাইভার অলরেডি নিয়ে নিচ্ছি আমি, স্ক্রু ড্রাইভার। তারপর অয়েল সিলের ভিতরে ড্রাইভারটা ঢুকিয়ে সুন্দর মতো এভাবে অ্যাঙ্গেল করে চাপ দিবেন। চাপ দিলে কিন্তু আপনার অয়েল সিলটা সুন্দর মতো বের হয়ে যাবে। দেখেন কত সুন্দর মতো বের করলাম, দেখতেই পাচ্ছেন অয়েল সিলটা কিন্তু পুরো খারাপ হয়ে গেছে, একদম বাদ হয়ে গেছে। তো আমি একটা নতুন অয়েল সিল লাগাবো। লাগানোর আগে অবশ্যই এই চাকা এই সাইডটা যেভাবে আঙ্গুল লাগাইতেছে এই জায়গাটা সুন্দর মতো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো অলরেডি আমি কাপড় নিয়ে নিয়েছি, সাদা একটা কাপড়ের দ্বারা সুন্দর মতো আমি এই জায়গাটা পরিষ্কার করে নিতেছি, কারণ নতুন অয়েল সিল লাগাবো তো, নাহলে আবার অয়েল লিক করতে পারে নতুন অয়েল সিল লাগালে। আবার দেখেন আমি ভালো মতো কিন্তু পরিষ্কার করে নিয়েছি জায়গাটা, দেখেন সুন্দর মতো দেখেন এইভাবে পরিষ্কার করে নেবেন অয়েল সিলের জায়গাটা ভালো মতো। তারপর অয়েল সিল নতুন লাগাবেন, নাহলে কিন্তু আবার তেল লিক করার সম্ভাবনা থাকতে পারে। এবং কি অন্যান্য সাইডে চেক করবেন অন্য কোনো জায়গাতে তেল লিক করে কিনা। দেখেন আমি চেক করতেছি, অলরেডি আমি একটা অয়েল সিল নতুন নিয়ে নিছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভালো কোম্পানি অয়েল সিল নিয়ে নিছি। অবশ্যই আপনারা ভালো কোম্পানি লাগাবেন, নাহলে কিন্তু আবার তেল লিক করার সম্ভাবনা থাকে, কারণ অয়েল সিলের মাঝখানে একটা সফট স্প্রিং থাকে, নরম একটা স্প্রিং থাকে। স্প্রিংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার আবার চলন্ত অবস্থা অয়েল লিক করা 100% হওয়ার সম্ভাবনা থাকে। তো নতুন অয়েল সিল লাগানোর আগে অবশ্যই কেউ যাতায়াত করবেন না, কিভাবে লাগাইতেছে ভালো মতো ক্লিয়ার ভাবে দেখেন, তাহলে সুন্দর মতো নিজেও লাগাতে পারবেন। কারণ এটা যাতায়াত করলে এটার ভিতরে রাবারটা কিন্তু খারাপ হয়ে যায়, খারাপ হয়ে গেলে কিন্তু আবার আপনার তেল লিক করার সম্ভাবনা আবার বেড়ে যায়। ফার্স্টে অয়েল সিলটা ঢুকিয়ে নেবেন, ঢুকানোর পরে দোনো আঙ্গুল বা দোনো হাতের আঙ্গুলের সাহায্যে সুন্দর করে সমানভাবে সমান তরিকাভাবে কিন্তু আস্তে আস্তে ঢুকাতে হবে। একটা কথা আমি বারবার বলে দিতেছি, কেউ যাতায়াত করবেন না, যাতায়াত করলে কিন্তু আপনার যে কষ্টটা করতেছেন পুরোটা কিন্তু আপনার বৃথাই যাবে, কারণ অয়েল সিল কিন্তু একবার খারাপ হয়ে গেলে কিন্তু আবার তেল লিক করার সম্ভাবনা 100% বেড়ে যাবে। দোনো হাতের সাহায্যে অয়েল সিলটা সুন্দর মতো ঢুকানোর পরে পুরানো অয়েল সিলটা উপরে রেখে হাতুড়ের সাহায্যে টোকা বাড়ি দিয়ে ভিতরে ঢুকাবেন। দেখেন সুন্দর মতো হাতুড়ে বাড়ি দিয়ে টোকা বাড়ি দিয়ে আস্তে আস্তে, অবশ্যই খেয়াল রাখবেন হাতুড়ে বাড়িটা যেন পরিমাপ যাতে না বেড়ে যায়। অতিরিক্ত যদি বাড়ি দেন হাতুড়ে বা জোরে বাড়ি দিলে কিন্তু রাবারটা কিন্তু খারাপ হয়ে যাবে 100%। দেখেন আমি কিভাবে বাড়ি দিছি, কিভাবে লাগাইছি, ভালো মতো দেখেন। রাবারটা লাগানো কিন্তু একদম সহজ তরিকা লাগালাম, দেখতে পারলেন। যদি জানা থাকে তরিকা, যদি না জানা থাকে তাহলে আপনি অবশ্যই লাগানো ভুল হবে এবং কি আপনার সমস্যাটা সমাধান হবে না। এরপর আসুন রাবার লাগানোর পরে কি চেক দিবেন। তো রাবার লাগানোর পর অবশ্যই চেক দিবেন রাবার কোনো সাইডে বের হয়ে আছে কিনা বা কোনো দিকে ডেবে গেছে কিনা বা রাবার কোনো দিকে ফেটে গেছে কিনা। তো অয়েল সিলটা আমি চেক দিলাম, কোনো সমস্যা নাই, বরাবর আছে। তারপর আমি চেক দেবো যে নাটগুলি বা ছিদ্রগুলি এবং নিচে যে রাবারগুলি, এই রাবারগুলি চেক দিচ্ছি, এই জায়গায় কিন্তু অয়েল লিক করে। তো অয়েল লিক করে কিন্তু কয়েকটা জায়গা থেকেই। তো আমার হাতে অনেকে এই গামটাকে চিনেন, এটা হলো ইঞ্জিনের গ্যাসকিটের গাম বলা থাকে না, এটাকে অনেকে চিনেন এই গামটা। তো এই গামটা আমি লাগাইতেছি কারণ অনেক জায়গাতে তেল লিক করে, যার কারণে আমি এই গামটা দিয়ে জায়গা জায়গায় ছিদ্রগুলো বন্ধ করে দেবো যাতে অয়েল লিক যাতে না করতে পারে। আর তো আমার গাম লাগানো কাজ কমপ্লিট। তো দেখেন গামটা কিন্তু আমি সব জায়গায় লাগাই দিছি, যে কটা ছিদ্র ছিল নাটের ছিদ্রগুলি পূরণ করে দিছি এবং রাবার যে নিচে রাবারটা থাকে অয়েল সিলের নিচে যে একটা রাবার থাকে কালো রাবারটা, ওই রাবারের মধ্যে আমি গাম লাগিয়ে দিছি। ফাইনালি আমি মেশিন চালিয়ে চেক করলাম, মেশিন এখন তেল লিক করে না। আমার যে সমস্যাটা ছিল সমস্যাটা এখন বরাবর সমাধান হয়ে গেছে।